বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীগুলোই এদেশের প্রাণ। শতাধিক বড় বড় নদী জালের মতো ছড়িয়ে রয়েছে এদেশ জুড়ে। এদেশে নদীগুলোই যেন কত শত সভ্যতার সূতিকাগার। নদীগুলোর দুপাশেই গড়ে উঠেছে সহস্র নগর ও বন্দর। নদীগুলোর কোনোটি ছোট আবার কোনোটি বড়, কিন্তু প্রতিটি নদী নির্দিষ্ট অঞ্চলে তার নিজস্ব অবদানের ক্ষেত্রে স্বমহিমায় স্বীকৃত। আর আজকে আমি যে জেলায় এসেছি এই জেলার সৌন্দর্য এই জায়গাটুকু আরও অনেক বেড়ে দিছে। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা হয়তো নিশ্চয়ই জেনে গেছেন যে আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি নাটোর জেলার noldanga থানার নয়নাভিরাম হালতির বিলে। এই হালতির বিলের সৌন্দর্য যে কেউ দেখে মনোমুগ্ধকর হবে, কিন্তু ভরা বর্ষায় এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে ওঠে। আর আপনারা যারা নাটোরের হালতির বিলে ঘুরতে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা ভরা বর্ষায় ঘুরতে আসবেন, আর তখন আসলে এর সৌন্দর্যটা আরও দ্বিগুণ উপভোগ করতে পারবেন। উত্তর অঞ্চলে কোনো সমুদ্র নেই, তাই এ অঞ্চলের মানুষের কাছে সমুদ্র সৈকত এক স্বপ্ন। তবে নাটোরের হালতির বিল এখন সমুদ্রের অভাব অনেকটাই পূরণ করেছে। তাই তো স্থানীয় মানুষ এই জায়গাটুকু ভালোবেসে এটার নাম দিয়েছে মিনি কক্সবাজার। হালতি বিলের উত্তাল জলরাশি আর ঢেউ যে কারো মন নিমিষেই ভালো করে দেওয়ার মতো। বর্ষায় অথৈ পানি আর শীতে ফসলি জমির এই বিলের মাঝ বরাবর সাত কিলোমিটার দীর্ঘ একটি সড়ক নির্মাণ করা হয় দুই হাজার চার সালে। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে অনেক দোকানপাট, হোটেল ইত্যাদি। এই বিলে প্রতিদিন হাজারো মানুষ আসছেন সমুদ্রের স্বাদ নিতে। বিলের সামনেই পাটুল খাজুরা রাস্তায় যেতেই চোখে পড়বে বড় অক্ষরে লেখা সাইনবোর্ড পাটুল কক্সবাজার। পথ ধরে দু কদম গেলে চোখে পড়বে উতাল জলরাশি। বিলের ভিতরে দ্বীপের মতো যে ছোট ছোট গ্রাম আছে সেগুলো আরও দেখতে মনোমুগ্ধকর। তবে বিকালে সূর্য অস্তের সময় এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে ওঠে। তবে প্রথমে বলে দেই আপনাদেরকে, যারা এখানে আসতে চাচ্ছেন তারা প্রথমে নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে জনপ্রতি তিরিশ টাকা করে অটোতে অথবা রিজার্ভ আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া নিতে পারে দুইশো টাকা। আর হালতির বিলের অবস্থান নাটোর সদর থেকে দশ কিলোমিটার উত্তরে noldanga থানার অন্তর্গত। এটি অত্র অঞ্চলের অন্যতম একটি বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর Natore এর হালতির বিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল এটি। হালতির বিলের বৃহত্তম অংশ noldanga উপজেলার অন্তর্গত। এ বিলের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। এটাকে এখন উত্তরবঙ্গের দ্বিতীয় কক্সবাজার বলা হয়। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।